সো হ্যালো অ্যান্ড welcome ভাই, সবাই কেমন আছো? আশা করি তো অনেক ভালো আছো। আর আমি মিরাজ অনেক ভালো আছি। আপনারা দেখছেন Blast King two point zero. তো আমরা এখন বাগানের মধ্যে কী করছি? অবভিয়াসলি মশার কামড় খাচ্ছি না, আমরা এসছি। আর হ্যাঁ, বাগানটা দেখতে পাচ্ছ, লেবু বাগান, ঠিক আছে? তো আমরা ভেবেছি যে লেবু লেবু পারবো, ঠিক আছে? তো আমরা এখন আছি লেবু বাগানের মধ্যে, ঠিক আছে? লেবু পাচ্ছি, আর লেবুটা পাড়া হয়ে গিয়েছে কিছু, আর কিছু পাচ্ছি। দেখতে পাচ্ছ লেবু আছে গাছে, টুকটাক ছোটো মাটো আছে লেবু, ঠিক আছে? আমরা দু বালতি পারবো লেবু, ঠিক আছে? তো দু বালতি পারবো পেরে। আর একটা কথা, আমি ব্রাশ করছিলাম, খালি পেটে লেবু খেয়েছি, বুকটা বিশাল যন্ত্রণা করছিলো, ঠিক আছে? তো তো তখন তার জন্য ব্লগটা বানাতে পারিনি। তো আপনাদের কাছে ভাবলাম যে শেয়ার করি আপনার ফ্যামিলির মতো। তো তো যাক, আহ যাই হোক, আমরা এখন লেবু বাগানের মধ্যে আছি, কাটা টাটা অনেক আছে, ঠিক আছে? তো লেবুগুলো পেরে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে আর কতটা হয়েছে, কীরকম সুন্দর সুন্দর টক লেবু তো, আর পানি হচ্ছে। একটা মানুষকে দেখতে পাচ্ছ আপনারা, লেবু গুচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো বাগানের মধ্যে, ভাই লেবু গুচ্ছ, ঠিক আছে, ভালো লাগছে, দেখতে পাচ্ছ তো? চলো, দেখতে পাচ্ছ এত সুন্দর বাগান আর এতটাই লেবু। আর হ্যাঁ, এখানে বিশাল কাটা, আমার পায়ে একটা ফুটে গিয়েছে, ঠিক আছে? তো চলো লেবুগুলো কুড়িয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। খানিকক্ষণ আগে বলেছিলাম না লেবু বাগানে আছি, তো লেবুগুলো পাড়া হয়ে গেছে, কতটা পেরেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখিয়ে তারপর পড়বো, ঠিক আছে? তো লেবুগুলো দেখতে থাকুন, ঠিক আছে? এদিকে আনো, এই দেখো প্রথমে এইগুলো দেখতে পাচ্ছ, আমারও যেন ওঠে পুরো দূরের তোল। হ্যাঁ গাইস, এই দেখতে পাচ্ছ এতটা লেবু, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ এতটা লেবু আছে। হ্যাঁ, আর এখানে এই বালতি আছে, এই দেখতে পাচ্ছ এতটা লেবু পেরেছি। হ্যাঁ, এখান থেকে দেখো এই এতটা লেবু, আর দেখতে পাচ্ছ কতটা লেবু, দু বালতি লেবু পেরেছি, হ্যাঁ টক লেবু, ঠিক আছে? তো এই লেবুগুলো, হ্যাঁ এখন এই লেবুগুলো যদি শরবত বানিয়ে খাওয়াই কীরকম লাগবে, পেটের মধ্যে গুড় করবে, জাহান দুক করবে, মনের মধ্যে আলাদা রকম ফুর্তি আসবে। যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে কত লেবু আছে আপনারা সবাই কমেন্ট করুন। আর হ্যাঁ, গুনে লাস্টে বলবো যে কতটা লেবু আছে, ঠিক আছে? লাস্টে এমনি বলে দেবো, ঠিক আছে? তো গুনতে থাকি, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন, বা দেখতে পাচ্ছ কটা ফটো টটো তুলে নিই থাম্বনেল বানানোর জন্য, ঠিক আছে? তো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।